Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আলু ফুলকপি দিয়ে vetki macher jhol, যা বহুদিন আগে কিন্তু শর্টসে তোমাদের সাথে শেয়ার করাও হয়েছে আর তোমরাও খুব ভালোবেসেছো। দেখো প্রথমে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিচ্ছি, কিচ্ছু না, শুধু ভাজা জিরে। জিরেটাকে হালকা করে ভেজে শুকনো খোলায় সেটাই গুঁড়ো বানিয়ে রেখে দিলাম। তারপর নিয়ে নিয়েছি কিছু ফ্রেশ টাটকা vetki mach। একদম দেখো ফিলেটা দেখলেই বোঝা যাচ্ছে পুরো সাদা সাদা। এরকমই টাটকা মাছ নিলে স্বাদ কিন্তু ভালো হবে। নুন, হলুদ আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিলাম। একটা পেস্ট বানিয়ে নিলাম, কিচ্ছু না, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য জিরে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে একটা ভালো থিক পেস্ট বানিয়ে রেখে দিলাম। গুঁড়ো মশলা বলতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস, এরপর কড়াইতে তেল চেপিয়ে নিয়ে ভালো করে তেল গরম হয়ে এলে মাছগুলোকে এপিট এপিট করে ভেজে নিলাম। দেখো মশলার মধ্যে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই নুনটাও মশলার মধ্যে দিয়ে নিলাম। তারপরে ডুমু ডুমু করে বড় বড় করে যেটাকে বলে জাম্বু আলু, সেই আলুটাকে ভালো করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে সেদ্ধ হতে কম সময় নেবে। তারপর একই প্রসেসে নুন দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম সেই তেলেই। তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, আর কিচ্ছু না। তারপর সেই যে ঠিক মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তেল ছাড়লে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলু, আর সাথে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ফুলকপি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আলু ফুলকপির মধ্যে ফোড়নের মশলাটা যেন ভালো করে ঢুকে যেতে পারে আর স্বাদও যেন ঠিক ততটাই ভালো আসে। যত বেশি কষাবে তত বেশি স্বাদ ভালো হবে, এ তো রান্নার নিয়ম তোমরা জানোই। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। তোমরা নর্মাল জলও দিতে পারো, গরম জল দিলে রান্নাটার স্বাদ ভালো হয়, একটু তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয় আর সময়টা একটু কম লাগে, এই আর কি। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। লাস্টে মাছগুলো দেওয়ার আগে দিয়ে দিলাম এক চিমটি বা এক চামচ বলতে পারো সেই যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা। তারপর ওপর থেকে ভাজা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। লাস্টে আরও একবার সেই গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব। খেতে দারুণ হয়েছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।